তো আজকে একদম ছোট ছোট ভাইদের জন্য একটা ছোট্ট ভিডিও, বড়দের জন্য নয়। ছোট্ট ভিডিওর মধ্যে কি থাকবে, ছোট্ট একটা দেখতেই পাচ্ছেন RCF 2 এর বেস, আর ওপরে থাকছে কিন্তু RCF মডেলের মিড, 4 মিড, যাই তাই মিড নয়, ঠিক আছে। নিচে দুটো ওপরে দুটো, দেখতে পাচ্ছেন একদম লম্বা, আর উপরে একটা টুইটার, 4 mid RCF style 4 mid দুটো, ঠিক আছে। আর তার নিচে কিন্তু রয়েছে 2 এর, এটা কি মডেল, এমনি ভি মডেলের বেস, ঠিক আছে। কাছে এসো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এমপ্রো কোম্পানির স্পিকার দেওয়া আছে, ঠিক আছে। এমপ্রো কোম্পানির এগুলো হচ্ছে 12 ইঞ্চি স্পিকার, 250 ওয়াট করে, 250 ওয়াট করে দুটো 12 ইঞ্চি স্পিকার দেওয়া আছে।
250
আমি নিচেরটা বলছি না, 12 ইঞ্চি করে 250 ওয়াটের দুটো স্পিকার দেওয়া রয়েছে। আর ওপরের এগুলো হচ্ছে 8 ইঞ্চি স্পিকার 100 ওয়াট করে, 1 2 3 4 5 6 7 8, 8টা 800 ওয়াট, ঠিক আছে।
100।
তো যেহেতু এগুলো 8 ইঞ্চি, সেহেতু মানে এর রেঞ্জটা বেশি হবে, বেসটা কম হবে। আর যেহেতু এগুলো 12 ইঞ্চি, সেই জন্য এর বেসটা বেশি হবে, রেঞ্জটা একটু কম হবে, রেঞ্জও হবে বেশ হবে 12 ইঞ্চিতে। আর যদি 15 ইঞ্চি এগুলো বানিয়ে নেওয়া হয় তাহলে প্রেসার কিন্তু এর থেকে অনেক ডাবল হয়ে যাবে, ঠিক আছে। একই ওয়াটের স্পিকার 15 ইঞ্চি হলে তার বেস কিন্তু অনেক বেশি হবে। তো ছোটো ভাইরা যারা কিন্তু এই ধরনের বক্স বানাবে, তোমরা কিন্তু 12 ইঞ্চিরও করতে পারো, এটা 15 ইঞ্চিরও করতে পারো। এবারে তোমাদের পছন্দ মতো বক্স তোমরা বানিয়ে নিতে পারবে। আমাদের এখানে একজন মিস্ত্রি আছে, তার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করেছি, করে এই ধরনের বক্স জাস্ট টেস্টিং করছি এবং এই ভাই বানিয়েছে। তো হ্যাঁ, এখনও এতে ধরুন নেট দেওয়া হবে, পুজোতে মোটামুটি চলছে।
এখন জাল ফাল কিছু লাগানো হয়।
আর ওপরে দেখতে পাচ্ছেন দুটো টুইটার দেওয়া আছে, আর উপরে ছোটো ছোটো র্যাক দেওয়া আছে। তো উপরে যে স্পিকারগুলো, এগুলো মানে তোমরা 8 ইঞ্চি তো, মানে এগুলো 12 ইঞ্চিরও করলে আরও ভালো হয়, কিন্তু সেক্ষেত্রে কস্ট অনেক বেড়ে যাবে। তো একবারে কম বাজেটের মধ্যে মানে এই টোটাল বক্সটের সেট আপটা 10,000 টাকা, ঠিক আছে। আর এর সাথে মেশিন কী কী আছে সেটা আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে 12 ইঞ্চি স্পিকারগুলো, এগুলো কিন্তু এমপ্রোর অরিজিনাল স্পিকার, ঠিক আছে। তো এই স্পিকারের 12 ইঞ্চি মানে রেঞ্জ বেশি হবে, আর 250 ওয়াট মানে ধরুন একটা যদি হাজারের মেশিন থাকে, তাহলে এরকম দুটো বক্স পাশাপাশি যদি বানিয়ে নেওয়া হয়, মানে দুটো এরকম RCF box, তার উপরে এরকম 4টে মিড দিয়ে এখন একটা পুজো হচ্ছে, ঠিক আছে। আর ওপরের যে স্পিকারগুলো, এগুলো কী কোম্পানির গো? 8 ইঞ্চিগুলো
এগুলো আছে স্যানিটন, সুইটন, সুইটন, সব সুইটন।
স্যানিটন, সুইটনের। আচ্ছা, সুইটনের স্পিকার এগুলো 100 ওয়াটের, ঠিক আছে, 8 ইঞ্চি। তবে এগুলো যদি মানে 15 ইঞ্চি করে নেওয়া হয় নিচেটা, উপরে যদি 12 ইঞ্চি দেওয়া হয় তাহলে কিন্তু বিরাট ব্যাপার, ঠিক আছে। সেক্ষেত্রে মেশিনটা অনেক ভ্যালুয়েবল, অনেক বড় মেশিন লাগবে। তো ছোট্ট বাড়ির মাত্র 100 ওয়াটের মেশিন দিয়ে কিন্তু টুইটার বাজছে।
ছোটোদের। হ্যাঁ,
আর এগুলো এক একটা বক্সের জন্য এক একটা 100 ওয়াটের ছোটো ছোটো মেশিন আছে ভাইয়ের বাড়িতে ছিল, সেগুলো দিয়েই পাটপাট করে বাজানো হচ্ছে। তো এই সেট আপটা কিন্তু নতুন বানানো হয়েছে, কালী পুজোতে বিরাট বাজছে। তো ছোটো ছোটো ভাইয়েরা যারা তো ছোটো ছোটো ভাইয়েরা যারা এই ধরনের সেট বানাবে তারা আমাকে ফোন করো, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের এখানে একজন মিস্ত্রি আছে, কারণ বড় বড় ক্যাবিনেট সেন্টারে সেখানে ছোটো ছোটো বক্স বানায় না। কেউ যদি 12 ইঞ্চি করতে চাও সেটাও বলবে, কেউ যদি 15 ইঞ্চি করতে চাও সেটাও বলবে, কেউ যদি 8 ইঞ্চি করতে চাও সেটাও বলবে। মিস্ত্রি আছে, ঠিক আছে, আমি তার সাথে কথা বলিয়ে দেবো তোমাদের, তাকে ফোন করে এই ধরনের কিন্তু বানিয়ে নিতে পারবে। আমার ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে ডাইরেক্ট ফোন করবে। যে সমস্ত ভাইয়েরা বানাবে তারাই কিন্তু আমাকে ফোন করবে, ঠিক আছে কি?
হুম,
তো এই ভাই বানিয়েছে 10,000 টাকায় মোটামুটি এই দুটো মিট আর একটা বক্স হয়েছে। তো আর 10,000 টাকা খরচ করলে মানে হেভি হয়ে যাবে কিন্তু জিনিসটা, কি বলো, পুরো একদম 4-4 সেটআপের মতো লাগবে কি।
ডবল হয়ে যাবে। একটা ছটা
আর নিচে যদি আবার 4টা বেস দিয়ে দেয় তাহলে তো বিরাট ব্যাপার, মানে কমপ্লিট করতে গেলে 4টা বেস, তার উপরে এরকম 4টে মিট, একটা 4-4 সেট আপ। এটা একদম হাতে বানানো, আর পেশাদারি মিস্ত্রি নয় বুঝতে পারছেন, এমনি বাড়ির কাঠ মিস্ত্রি সেই বানিয়েছে, তো সেই জন্য মোটামুটি কাঠ দিয়েই বানানো হয়েছে। আর এগুলো প্লাই, ভেতরে কিছু কাঠের কাজ আছে, আর এগুলো প্লাই, মেন 1 ইঞ্চি প্লাই নাকি এটা, 1 ইঞ্চি প্লাই, 1 ইঞ্চি নয়, তিনজো প্লাই, তিনজো প্লাই দিয়ে করা হয়েছে।
সেলাই সেলাই। হুম, তিনটে
তো যেমন পয়সা দেবে ভাইয়েরা আমার, সেইভাবেই কিন্তু বানিয়ে দেওয়া হবে। কেউ যদি বলে দাদা আমাকে 6-7 হাজার টাকার মধ্যে বানিয়ে দিতে হবে বাজেট, তার মধ্যেও কিন্তু করে দেওয়া যাবে। প্লাইটা একটু হয়তো পাতলা হবে। তো ঠিক আছে বন্ধুরা, এরকম ছোটো সেট যদি করতে চাও আমাকে ফোন করো, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। কম পয়সার মধ্যে এরকম একটা ছোট্ট সুন্দর সেট কিন্তু তৈরি করা যাবে, ঠিক আছে। তো মানে বক্সগুলো তো কেনা হয়নি, বক্সগুলো একদম তৈরি করে নেওয়া হয়েছে আমাদের এখানে মিস্ত্রি দিয়ে। আর এখানে মেশিন বলতে দুটো মেশিনে হয়ে যাবে। আর যেহেতু ভাইয়ের বাড়িতে আগে থেকে অনেকগুলো মেশিন ছিল সেই জন্য সবগুলো রেডি করে দিয়েছে। আর নিচে রয়েছে হ্যান্ডমেড একটা স্টিরিও অ্যাম্পলিফায়ার ডবল চ্যানেলের একটা মেশিন, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে 1000 ওয়াটের, তাই তো?
হুম,
1000-এর মেশিন একটা, মানে এই মেশিনটা দিয়ে দুটো যেরকম বেস আপনারা দেখলেন ওইরকম দুটো বেস কিন্তু চলবে, ঠিক আছে। 1000 মেশিন দিয়ে দুটো পার্টে, মানে 500 500, অর্থাৎ 250 ওয়াটের স্পিকার দুটো, বাঁদিকের চ্যানেলে 250 ওয়াটের স্পিকার দুটো বাজবে, মানে ওরকম RCF এর বেস দুটো যদি বেস বানানো হয়, 4টে স্পিকার দেওয়া হয় 250 ওয়াটের, তাহলে 250 ইন্টু 4 আর 1000 ওয়াট হয়ে যাচ্ছে, একদম সেম সেম ক্যালকুলেশন। তো তোমার কত ওয়াট করে আছে?
আমার এটা 1000 আছে, এইগুলো এমনি তোমার পার পিস এক একটা 200 ওয়াট করে আছে।
হ্যাঁ, এগুলো ভাইয়ের উপরে যে মিড বক্সগুলো করেছে এগুলো বাড়িতে যেহেতু আগে থেকে ছিল সেই জন্য এগুলোতে মিড বক্সগুলো একটা করে কানেকশন দিয়েছে।
এটা 2 র্যাক চলছে।
আর উপরে যে ছোট্ট র্যাকটা বানিয়েছে তার মধ্যে এই মেশিনটা দেওয়া আছে, তাই তো?
হুম হুম।
এটা কত, 80-র মেশিন?
না, এটাও 100 মেশিন আছে।
100-র মেশিন, তাই তো? তো টুইটারের জন্য এরকম 80-র বা 100-র একটা মেশিন কিনে নিলেই হবে। এই মেশিনগুলোর দাম কত?
এগুলো এমনি তোমার কেনা মেশিন হয়েছে তো, এগুলো তোমার ওই 3-4 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
3000 টাকা কি 4000 টাকার মধ্যে এরকম মেশিনের দাম। তবে আমি রেফার করব এরকম মেশিন না কিনে যেগুলো হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার হয় <clears throat> খুব ভালো যদি নেওয়া হয় তাহলে আরও বেটার হবে, ঠিক আছে?
হুম
কেনার থেকে, চালু মাল কেনার থেকে যদি হ্যান্ডমেড বানিয়ে নেওয়া হয় টুইটার বাজানোর জন্য একটা মেশিন ছোটো করে, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। আর এই মেশিনটাও হ্যান্ডমেডই, এটা হাজারের মেশিন। যেমন এই মেশিনটা ভালো বেস বাজছে। তো যেটা বলছিলাম, 250 ওয়াটের চারটে স্পিকার কিনলে একটা বেসে দুটা, একটা বেসে দুটা, অর্থাৎ চারটে স্পিকার এই মেশিনটার দিকে খুব ভালোভাবে বাজবে 12 ইঞ্চি, ঠিক আছে? 15 ইঞ্চিও বাজবে, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে ধরে বাজাতে হবে 12 ইঞ্চিটা, আর 15 ইঞ্চিটা হলে বেসটা আরও ভালো হবে। মানে যে বেসটা এখন আপনাদেরকে দেখাবো গানেতে, ওর থেকে ওইটা 12 ইঞ্চি স্পিকার বলে যদি 15 ইঞ্চি হয় এর থেকে আরও ডিপ বেস হবে, ঠিক আছে? 15 ইঞ্চি কিনতে পারো, দামটা একটু বেশি পড়বে। তো এরকম একটা মেশিন আর ওরকম RCF দুটো ছোটো ছোটো বক্স, তার উপরে যে মিড বক্সগুলো দেখলেন ওরকম কিন্তু চারটে দিয়ে দেওয়া যাবে, মানে দুটো বেস আর উপরে সরু সরু চারটে মিড বক্স, তার উপরে ছোট্ট ছোট্ট দু লাইন র্যাক।
হুম হুম
এটা কিন্তু একটা হেভি সেটিং হবে কি।
হুম হবে,
আর সেই ক্ষেত্রে দুটো মেশিনই যথেষ্ট। এগুলো ভাইয়ের বাড়িতে ছিল বলে ছোটো মেশিন, এক একটা মেশিনকে একটা মিড বক্স কানেকশন দিয়েছে, আর একটা কিন্তু ক্রস ওভার ভাই বানিয়েছে, যেটাতে আছে বেস, একটা এটা খালি বেস বাজবে, এটা বেসের ক্রস ওভার।
বেশি পাচ্ছি।
ক টাকা নিয়েছে?
এটা নিয়েছে তোমার 2000 টাকা নিয়েছে।
2000 টাকা দিয়ে একটা প্রেসার বক্স, ঠিক আছে? তো একটা মিক্সার হলে আরও ভালো হতো।
হুম,
আর মিক্সার না কিনে, এদিকে দেখো ক্যামেরাম্যান, মিক্সার না কিনে একটা বুস্টিং বোর্ড এখানে বানিয়ে নিয়েছে, যেখান থেকে দেখুন মোবাইলের, হ্যাঁ এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, এটা আমিও বানাতে পারি।
এটা আমি বানিয়েছি বাড়িতে।
এটা হচ্ছে মোবাইলের কর্ড দিয়ে একটা গান বাজানো যাবে, আর ব্লুটুথ থেকেও বাজানো যাবে। এটা জাস্ট বুস্টিং একটা কানেকশান, আর কিছু সেরকম লাগছে না, একটা ছোট্ট স্টেবিলাইজার কিনলেই হয়ে যাবে, ঠিক আছে? তো দুটো মেশিন, একটা স্টেবিলাইজার, একটা প্রেসার বোর্ড, ঠিক আছে? আর যদি পারা যায় এর সাথে একটা SM6 এর মিক্সার যদি 3-3.5 হাজার টাকা দিয়ে কিনে নেওয়া যায় তাহলেও হবে, না হলে প্রেসার বোর্ডটাই যদি ডবল করে নেওয়া হয়, একদিকটায় র্যাক আর টপের জন্য আর একদিকটায় বেসের জন্য, তাহলে একটাতেই কাজ সারা হয়ে যাবে, ঠিক আছে?
এটা টপ, এটা বেশ,
তো জাস্ট এই ছোট্ট সেটিং যদি আমার ভাইয়েরা করে নেয় খুব কম খরচের মধ্যে, তাহলে কিন্তু একটা সেট আপ তৈরি হয়ে যাবে কি। আর দেখতেই পাচ্ছেন এখন আমি একটা সেট আপের কাছে আছি, আর এটা দিয়ে কিন্তু একটা ভালোই কালী পুজো হয়ে যাচ্ছে। আর এখানে সব হ্যাঁ তাতেও প্রবলেম এসে যাচ্ছে, পাড়া থেকে বলছে বিরাট বাজছে, ঠিক আছে?
তাতেই প্রবলেম।
আমি গানটা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটা হামিং গান দিয়ে দেখাচ্ছি এই সেটটা কি সুন্দরভাবে বাজতে পারে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আর <clears throat> বলছি এটা কিসের মেশিন?
এটা তোমার টপের মেশিন।
টুইটার বাজাচ্ছ কি এটাই?
না না, এটা টুইটার, এটা টপ।
কোনটা টুইটার বাজাচ্ছ?
এটা এটা এটা
এটাই টুইটার বাজাচ্ছে তাই তো? টুইটারে কটা টুইটার দেওয়া আছে?
টুইটারে দেওয়া রয়েছে উপরে 450 একটা আছে, একটা ইউনিট আছে।
450 একটা ইউনিট দিয়ে দিচ্ছে, একটা ইউনিটে দিয়েছে তো।
হ্যাঁ, দুটো যেটা বড়, হ্যাঁ হ্যাঁ।